খরগোশের বাচ্চা হয়েছে আজকে। আর এইটা, এটা হচ্ছে মদ্দাটা। সেই মদ্দাটা এই মায়াটার কাছে যাইতে চাচ্ছে, অর্থাৎ বাচ্চাগুলা যে বাচ্চা হয়েছে বোঝা যাচ্ছে না ঠিক মতো, যে বাচ্চাগুলো হয়েছে সে বাচ্চার কাছে যাওয়া মানে বাচ্চাগুলোরে মাইরে ফেলানো, তাতে কামড়ায়। পুরুষ যে খরগোশটা, বাচ্চা হইলে বাচ্চা মাইরে ফেলায়। তো এমনভাবে রাখছে এই পুরুষ খরগোশটা বাচ্চাগুলোরে দেখার জন্য বা ওর কাছে যাওয়ার জন্য অনেক চেষ্টা করছে, কিন্তু পারে নাই। তো এটাই হলো বাস্তব। সে পশু পাখি যাই হোক, তার বাচ্চাকে প্রোটেকশন করার জন্য মাই যথেষ্ট। সে কি যাই কিছু হোক না কেন, তার বাচ্চাদের প্রোটেকশন করা যে কোনোভাবে প্রোটেকশন করে। তো কাছে এসে অনেক কামড়াইছে, নাকে মুখে একটু রক্ত দেখা যেতে পারে, কামড়াইছে, তারপরও যাইতে দিনি, ব্যথায় কাতরাইছে, তারপরও ওর কাছে বাচ্চার কাছে যাইতে দিনি। এই হলো মা। তো বাচ্চা হয়েছে, কয়টা হয়েছে আসলে বুঝতে পারতেছি না এখনো পর্যন্ত, ঠিক মতো দেখতে পারি নাই। আর এই পুরুষটা, যে এটা মাঝে মাঝে কাছে যাচ্ছে, যে এমনভাবে কামড়াচ্ছে, আর মাঝে মাঝে এই পাশে চলে আসতেছে, খাচ্ছে, খেয়ে খেয়ে আবার কাছে যাচ্ছে, যে এমনভাবে কামড় দিচ্ছে, ওটা ব্যথায় ব্যথা পাচ্ছে আর কাতরাচ্ছে। তো ওই যে ওর মাঝে যাচ্ছে, আবার এটারে না কামড়ায়, বাধা পাচ্ছে যে বাচ্চার কাছে যেতে পারতেছে না কেন, বাধা পাচ্ছে। আর এটা তো তার সন্তানের কোনো ক্ষতি হতে দেবে না। এই হচ্ছে না কীভাবে প্রোটেকশন দিয়ে রাখে, এই যে লাফাচ্ছে, হুম, রাগেতে এরকম এমন করতেছে, রাগেতে এরকম করতেছে। তো আমি রুমের ভিতর ছিলাম, তারপর শব্দ শুনছি যে শুনতেছি কাতরাচ্ছে খরগোশটা, চিল্লাচ্ছে। তো আসার পরে তালা খুলে দেখলাম যে কি হলো। তো লাইট মারলাম, মারার পর দেখতেছি যে বাচ্চা হয়েছে, আর ওটা এসে কামড়াচ্ছে এভাবে। তো আসলে কীভাবে তার সন্তানদের প্রোটেকশন করবে তার মাই জানে। মা ছাড়া দুনিয়ার কেউ পারবেও না। তো এখন তাদের খাইতে দিতে হবে। কিছু খড় এনে দিছি, তাই খাচ্ছে। এই যে নতুন খড় খাচ্ছে। কয়টা বাচ্চা হয়েছে এখনো পর্যন্ত দেখতে পারিনি, আসলে দেখতে পারিনি। যে আবারও বাচ্চার কাছে যাওয়ার জন্য লাফালাফি করতেছে, কিন্তু ওর মা তো ওইখানেই আছে। মা তার সন্তানের কোনো বিপদ হবে এটা চায় না। বাচ্চা যাওয়ার জন্য কেমন করতেছে, লাফালাফি করতেছে, আর ওই যে রাগেতে কেমন করতেছে। ইস, ওই যে ওকে যাচ্ছে ওকে, ইস, পালাইতেছে রে। আসলে বাচ্চা এরকম করে কিছু জানে না। একটা খড় দিই, কিছু খড় দিলে বাচ্চারা যারা দিতে পারবে, একটু খেতে পারবে। আজকে কাটা হয়নি, আজকে কাটা হয়নি, এমনি দিতে পারতেছি না। রাত্রিবেলা যখন খাইতে তখন দিয়ে যাবে, আপাতত খাইতে লাগুক। সুযোগ পাইলেই চলে যাচ্ছে, সুযোগ পাইলেই দৌড়, সুযোগ পাইলে বাচ্চার কাছে যাচ্ছে। কয়টা হয়েছে? আল্লাহ, যে পাঁচটা কেমন ফুলে গেছে, কামাইছে হয়তো। বুঝলাম না।
ওই যে বাচ্চা, একটা, দুইটা, তিনটে হয়েছে তো, তিনটে হয়েছে, তিনটে বাচ্চা হয়েছে আলহামদুলিল্লাহ, তিনটা। এগুলা নিয়ে এই বাচ্চা ওই জায়গায় দিচ্ছে, বাচ্চা ছিঁড়ে ছিঁড়ে দিচ্ছে, বাচ্চা ঠান্ডা না লাগে যেভাবে দিচ্ছে। এটা হচ্ছে পাখির মতো, মুখে খড়কুটো নিয়ে এসে তার বাচ্চাকে এভাবে দেয়, যেন একটু তাপ লাগে তারপর।